ডিগ্রি পাস করছি আমি।
গ্রাজুয়েশন করছেন, তো চাকরি বাকরি খুঁজছেন না খোঁজেন নাই আপনি?
হ্যাঁ, না চাকরি প্রথম চাকরি হলো না, তারপরে আমি ব্যবসা।
আচ্ছা, চাকরি করলে ভালো থাকতেন না ব্যবসা করে ভালো আছেন?
না, আমরা আল্লাহর রহমতে চাকরি থেকে ব্যবসা অনেক উন্নত হয়েছে।
8 লক্ষ 8,80,000 টাকা আপনার ইনভেস্ট, আর এখন গরুগুলো বিক্রি করলে প্রায় 30 লক্ষ।
8,80,000 টাকা ইনভেস্ট, তো 30 লক্ষ টাকা হবে।
হুম হুম
তাহলে 4 লক্ষ টাকা আমরা বের করে নিছি। এখন দেখা যাবে যে আর এক মাস পর পরতে ওই 2 মাস পর আরো দুটা সার আছে, ওই দুটা বিক্রি করবো, ওই দুটা দেখা 4 লক্ষ টাকা হবে।
হুম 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 হুম
আচ্ছা, দেখা যাবে মাসে মাসে টাকা আসতে থাকবে। এখন হঠাৎ আমাদের কথা যে প্রথমে আপনারা করেন, করে তারপরে আস্তে আস্তে প্রতিষ্ঠিত হওয়া লাগবে।
এখন আসছে।
আপনারা যে মনে করেন যে হয়তো 5টা করে কিনলাম, 5টা করে কিনে আমি লাভ করবো তা নয়, আপনার সময় লাগবে, হয়তো 2-3 বছর সময় দেওয়া লাগবে।
হুম হুম হুম।
2-3 বছর পর থেকে আপনি লাভ পাবেন।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আপনারা জানেন এদেশের 78 ভাগই মানুষই হচ্ছে কৃষিকাজের সঙ্গে সম্পৃক্ত। সেটা হতে পারে জমিতে চাষবাস, হতে পারে খামার, হতে পারে মৎস্য প্রকল্প বা মাছ চাষ। আর এগুলো থেকেই একটা বাড়তি আয়ের চেষ্টা করে গ্রামের মানুষ যারা সচেতন। আর এই খামারের তথ্যগুলোই আমরা উপস্থাপন করি, অর্থাৎ যুবকথা উপস্থাপন করে আপনাদের সামনে এই কারণেই, যাতে করে যারা হতাশ আছেন, যারা খামার করতে চান, যারা নিজের কর্মসংস্থান নিজের সৃষ্টি করতে চান, তারা যেন উদ্বুদ্ধ হন। আর তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার চাটখুর গ্রামে। এই গ্রামে এক ভাইয়ের গরুর খামার আছে, সেই খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ ফজলুর রহমান।
তো ফজলু ভাই কেমন আছেন বলেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
আমি শুনলাম আপনার গরুর খামার আছে, আপনি গরু পালন করেন, মাছ চাষ করেন, তাই তো?
হ্যাঁ, গরু খামার এবং মাছ চাষ
এই গরু খামারটা কতদিন থেকে করেন?
আমি করেছি 3 বছর আগে।
তাই?
হ্যাঁ, 21 সাল থেকে।
আচ্ছা, 21 সাল থেকে। এই যে 3 বছর ধরে আপনার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা কি মনে হয় যে গরু পালন করা লাভজনক?
হ্যাঁ, লাভজনক, অবশ্যই লাভজনক।
যে প্রথম শুরুটা করলেন 3 বছর আগে, এটা কিভাবে শুরু করলেন, কি দিয়ে শুরু করলেন?
প্রথমে আমি হলো 8টা গাভী কিনছিলাম,
আচ্ছা, 8টা একবারে?
মানে আমি হাটে হাটে যা কিনে কিনে নিয়ে আসছি, 8টা গাভী কিনেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি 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 যাবে কিনছিলেন?
8টা গাভী সবাই ফ্রিজিয়ান,
সব ফ্রিজিয়ান কিনছিলেন। কত দিয়ে, কত ইনভেস্ট করছিলেন আপনি?
বেশি না, আমার হলো 5,80,000 টাকা।
5,80,000 টাকা তো শুরু।
হ্যাঁ,
এখন যে গরুগুলো সব বিক্রি করলে কেমন হবে?
সব 30 লক্ষ হবে।
তাহলে 5 লক্ষ, আজকে 5,80,000 টাকা, সেটা আজকে 3 বছরে 30 লক্ষ টাকার রূপান্তর।
হ্যাঁ, 5,80,000।
খামারে ছোট বড় মিলে কয়টা গরু আছে সব?
মোট 27টা
27টা। তো কয়টা গাভী আছে?
গাভী আছে বর্তমানে 10টা।
আচ্ছা, 10টা কি মানে দুধ দেয়?
হ্যাঁ, 10টায় দুধ হয়।
এখন বর্তমান 10টায় দুধ হচ্ছে।
10টা কোনোটা হলো গাভীন থাকে, কোনটা এক থাকে, তো পালাক্রমে।
আচ্ছা আচ্ছা, পালাক্রমে হচ্ছে আর কি। আর বকনা কয়টা আছে?
বকনা আছে মোটে হলো 5টা, আর বাদ বাকি সব বাছুর।
আর বাছুর? বাছুর সার আছে নাকি আপনার এখানে?
সার 2টা বড় আছে আর বাদ বাকিগুলো ছোট।
আমরা যে আপনার ওই কোনায় যে গরুটা দেখতেছি, গাভীটা দেখতেছি, ওটা কি আপনার পুরাতন গরু নাকি খামারের?
না না, ওটা আমার গায়ে কিনছিলাম, ওই গায়ের যে হলো বাচ্চা, সে বাচ্চা, ওটা এটা প্রথম বাচ্চা এটা।
বাচ্চা দিয়েছে আপনার এখানে? প্রথম বাচ্চা। আর বাছুর কত বড় হচ্ছে এটার?
ওটা বাছুর হয়ে যায়,
ও আচ্ছা, দুধ দেয় কত দুধ?
ওটা 8-10 লিটার দুধ দেয় এটা প্রথম বাচ্চা।
8-10 লিটার দুধ দেয় না? এইটা এটার বয়স কত? কয়টা বাছুর দিচ্ছে পর্যন্ত?
এটা দুইটা,
দুধ কতগুলো হয়?
এটা এখন দুধ হচ্ছে হলো 8-10 লিটার হয়।
প্রথমে শুরু হয় 8-10 লিটারই, আর সবার শেষের দিকে যায় কত দেয়?
হ্যাঁ, সে যা আস্তে আস্তে কমে যাচ্ছে না, হয়তো 4-5 লিটার পর্যন্ত হয়।
এটা কিনা কত দিয়ে কিনছেন?
এটা পরে আবার কিনা হয়েছে। এটা কিনছে বাছুর সহ 1,85,000।
আচ্ছা, এই টাকাটা কি আপনার এই খামারের টাকা দিয়ে কিনছেন নাকি আপনার অন্য অন্য টাকা?
না, এটা এক্সট্রা টাকা এটা।
মানে খামারের টাকা আপনি অন্য কোথাও পাঠায় দেন না, এখানেই রাখেন, কি হয় দেখি।
না না, খামারের টাকা খামারে আছে, এক টাকা বের করে নিয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বাছুর দুধ কতগুলো দেয়?
এটা বাছুর হয়ে যাবে 500, এটা 8-10 লিটার দুধ।
এইটার কি অবস্থা বলুন তো?
এটা গাভী এবং হলো একটা বকনা সহ কিনছিলাম। এটা এটা কিনা ছিল 1,45,000।
কত দিয়ে কিনছিলেন? দুধ কতগুলো দেয়?
এটা ওই 8-10 লিটার এরকম।
আচ্ছা, আপনার ওই যে সবার শেষে যে গরুটা দেখতেছি ওইটা বয়স কত?
ওটা গাভী, ওটা 6 দাঁত বয়স, 6 দাঁত বয়স।
হ্যাঁ, আচ্ছা, কয়টা বাচ্চা দিয়েছে পর্যন্ত?
ওটা বাচ্চা একটা,
ওর দুধ কতগুলো দেয়?
ওটা 10-12 লিটার।
10-12 লিটার। আচ্ছা আচ্ছা, আর এই যে এইটার কি অবস্থা বলেন তো?
এটা এখন বর্তমান গাভীন আছে, এটা হলো 4 মাস চলেছে।
কয় মাসের?
এটা বাছুরে
আচ্ছা, এটা দুধ কতগুলো দেয়?
এটা 8-10 লিটার, এটা
আপনার খামারের ম্যাক্সিমাম দুধ 10-এর মধ্যে সীমাবদ্ধ।
10-এর মধ্যে সীমাবদ্ধ আছে।
আচ্ছা, আমি পরে আসতেছি। আপনার এই বাছুরটা কোথাকার?
বাছুর ওই গাভী,
ওই আর এই বাছুরটা কি বীজ দেওয়া তো? সেটা এটা কি সরকারি বীজ না বেসরকারি বীজ?
হ্যাঁ এই গাভী না বেসরকারি দিয়ে এগুলো
আচ্ছা আচ্ছা, কত কত নেয় আপনার কাছ থেকে বেসরকারি বীজ?
এগুলা 500-600 টাকা করে।
500-600 টাকা নেয়। আচ্ছা, আপনার এই যে কি অবস্থা বলেন তো?
ওটা গাভী আছে এখন
কয় মাসের?
ওটা 8 চলেছে ওটা।
8 মাস চলতেছে, তার মানে তো খুব তাড়াতাড়ি দিবে আর বেশি দিন লাগবে না, 1 মাস 10 দিন সর্বোচ্চ আর কি।
হ্যাঁ, আর 1 মাস টাইম আছে। হ্যাঁ,
তো ওইটা কতগুলো দুধ দেয়? কয়টা বাচ্চা দিয়েছে পর্যন্ত?
ওটা ওই একটা বাচ্চা, বাড়ি বকনা থেকে এটা
এটা আচ্ছা, এই প্রথম মানে গর্ভবতী, বয়স কত এর?
বকনা। হ্যাঁ, গর্ভবতী না, এটা হলো বাচ্চা হয়েছে,
বাচ্চা একটা হয়েছে, দুইটা হয়েছে।
এটার বাচ্চা হয়েছে দুইটা বাচ্চা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, দুধ কতগুলো দেয়?
এটা ছোট গরুতে এটা 5-6 লিটার দুধ হয়।
আচ্ছা, আপনার 5-6 লিটার দুধ দিয়ে বিদেশি গরু এর খাবার অনুযায়ী এদেরকে পোষানো
এটা খাবার কম লাগে, এটা ছোট গরু তো খাবার কম লাগে। বাচ্চা এগুলো গরু বাচ্চা।
কম থাকে। ওই যে বাছুর কটা দেখতেছি, তো ওই বাছুর কটা তো আপনার এই গাভীগুলোরই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই গাভীগুলো
এই বীজগুলো মানে আপনার বেসরকারি সবই?
বেসরকারি, সব বেসরকারি।
আচ্ছা, এগুলো বীজগুলোর মান কেমন হচ্ছে, বাছুরগুলোর মান কেমন হচ্ছে, এটা কি আপনি বুঝতে পারতেছেন কিছু?
হ্যাঁ, এক ভালো, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। যে এগুলো তো এই যে যেমন ধরেন এই যে এখানে যে আপনার গাভীগুলো 10 লিটার 12 লিটার দুধ দিচ্ছে, এটা সব তো আপনার খামারেরই।
সব খামারে।
তাহলে এই যে আপনি এতদিন থেকে 3 বছর করতেছেন, তো এটা কেন আরো উন্নত পর্যায়ে নিয়ে যেতে পারেননি বা নিয়ে যাচ্ছেন না আর কি?
উন্নত তো আর 3 বছর আর কতই হবে? আটটা গাভী গরুর থেকে আমরা বিক্রি না করে ওকে 27টা হয়েছে।
27টা হয়েছে।
এর মধ্যে ফিরে হলো কুরবানি করছে একটা, ফের দুটা বিক্রি করলাম কিছুদিন আগে।
আচ্ছা আচ্ছা, মানে কেবল বিক্রি শুরু করছেন নাকি লাভের দিকে যাচ্ছেন আপনি?
হ্যাঁ, এর আগে বিক্রি করিনি আমি।
হ্যাঁ,
এটা এখন বাচ্চা হয়েছে,
আচ্ছা, এটা কয় লিটার দুধ দেয়?
এটা 8-10 লিটার দুধ।
আচ্ছা, আপনার গাভীগুলো কিন্তু স্বাস্থ্য অতটা ভালো না, আপনাকে খাওয়া দাওয়া ঠিক মতো
যখন গাভী গরু যখন দুধ দেয় তখন তার স্বাস্থ্য একটু কম থাকে।
কম থাকে। আর তারপরও
যখন গাভী গাব হবে যখন, তখন স্বাস্থ্য এমনিতে আসবে। এটা দেখে
আচ্ছা ভাই, আপনার এই খামারটায় বা এই শেডটাতে কয়টা গরু আছে এখানে?
এখানে গরু আছে 13টা।
13টা না? আচ্ছা, এই সারগুলো তো আপনার এই খামারের তো, মানে বাছুর।
হ্যাঁ, এগুলো খামার গাভীর বাচ্চা 13টা আছে কিছু।
আচ্ছা, আপনার এই সেটে কয়টা গরু আছে? এখানে 13টা। এখানে ষাঁড়ও দেখতেছি, আবার গাভীও দেখতেছি।
হ্যাঁ, সার এগুলা গাভীর।
আচ্ছা আচ্ছা, এই পাশে ষাঁড় দেখতেছি আর ওই এই পাশে গাভী দেখতেছি। তো আপনি ষাঁড়ের জায়গায় গাভী কেন রাখছেন?
এখন ওই এক জায়গা রাখা লাগছে, জায়গা শর্ট।
জায়গা শর্ট। আর আপনার সেটা
দুইটা সেট।
কিন্তু আসলে ঠিকভাবে হয়নি, জায়গা আপনার ছিল প্রচুর, কিন্তু সেভাবে তৈরি করতে পারেননি আপনার সেটা।
প্রথম করেছিলাম তো, তখন অতটা অভিজ্ঞতা ছিল না।
মিস্ত্রির কথা অনুযায়ী চলছেন আপনি, সেই কারণে এই অবস্থাটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিস্ত্রির জন্য।
এইটা যেটা দেখতেছে, হ্যাঁ, এটা কি এরে না বকনা?
এটা এরে এরে বাছুর, এটা এই দুটা এরে একটা বকনা।
এই তিনটা কি এরে না বকনা? তিনটাই। আচ্ছা, এগুলো বয়স কেমন?
এগুলা বয়স 11 মাস 12 মাস এরকম।
এগুলো বিক্রি করলে দাম কেমন হবে?
এগুলা বিক্রি করলে এরকম 70-80 হাজার টাকা এটা।
এগুলো বিক্রি করবেন না রেখে দেবেন এভাবে?
না, এগুলা করবো, ওই বড় দুটা বিক্রি করে দেওয়ার পর এগুলা আবার ফির বড় করবো।
আপনার ওইটা কি অবস্থা বল? ওটা বকনা তো, ওর বয়স কত?
এটা বকনা, এর বয়স চলছে এখন 15 মাস চলছে, 15 মাস, 15 মাস।
কত মাস? আচ্ছা, এটা কি হিট হয়েছে?
না, এখন হিট আসেনি, হিট আসবে।
আচ্ছা, আপনার এই খামারের যে বকনাগুলো আছে কত মাস বয়সে হিট হয়?
এটা প্রথম যেটা বকনা প্রথম হয়েছে তো 12 মাস 13 মাসে বকনা হিট আসছে।
আচ্ছা, আর এটা এখন আসেনি।
না, এটা এখন আসেনি।
আচ্ছা, 12 মাসে আসছিল, 12 মাসে কি আপনি বীজ দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, 12 মাস প্রথমবার মিস করেছি, মিস করার পর 1 মাস মিস দেওয়ার পর আবার ফের হিট আসছে, তখন বীজ দিয়ে দিয়েছি।
হ্যাঁ
হয়।
হ্যাঁ, বয়স কেমন?
এটা বয়স 14 মাস বয়স।
ও, এটাও এখন হিট হয়নি।
না, এটা এখন হিট আসেনি, কিন্তু হিট আসবে অল্প সময়ের মধ্যে হিট আসবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এই পাশে ওটার বয়স কত?
9 মাস বয়স,
আচ্ছা, এটা বাজারে বিক্রি করলে দাম কেমন হবে?
এটা 70-80 হাজার টাকা হবে এটা।
আচ্ছা, আমার তো মনে হচ্ছে আরো বেশি হওয়ার কথা, আপনার কি মনে হচ্ছে?
না, এখন বাজার একটু না কম তো সেই হিসাবে।
হ্যাঁ, সেই হিসাব তো।
এটা আমার খামারের গাভীর বাচ্চা এটা।
আচ্ছা আচ্ছা, এর বয়স কত?
এর বয়স চলেছে 19 মাস চলেছে।
19 মাস। বীজ দিয়েছেন?
হ্যাঁ, বীজ দিয়ে দিয়েছে এটা।
কত মাস বীজ দেওয়া হলো?
দুই মাস হলো বীজ দিচ্ছে এটা।
19, তার মানে 17 মাস।
হ্যাঁ,
ঠিক আছে, মোটামুটি। কি বীজ দিয়েছেন?
এটা ফ্রিজিয়ান, হলস্টিন ফ্রিজিয়ান।
আচ্ছা, কত পার্সেন্ট দিয়েছেন
এটা ডাক্তার বলেছে 100% দেওয়ার জন্য, কত পার্সেন্ট?
বলুন তো?
এটা বর্তমানে গাভীর আছে, এটা 8 মাস চলেছে এটা।
আচ্ছা, প্রথম
না, প্রথম নয়, এটা 3-4টা বিয়ান দিয়ে দিয়েছে।
দুধ কতগুলো দেয়?
এটা দুধ 8-10 লিটার দুধ।
আচ্ছা, আপনি একটা জিনিস দেখেন, আপনার যে শেডটা, জায়গাটা তো ছোট হয়েছেই, সেটা একটা আলাদা বিষয়।
এটা জার্সি
পাশাপাশি আপনার ঢালুটা দেখেন,
আর ঢাল একটু বেশি হয়েছে এটা।
ঢালু বেশি, এটা গাভীর জন্য কিন্তু মারাত্মক ক্ষতিকর।
সমস্যা ওই জন্য গাভী এখানে কম রাখি, এখানে বকনা আর শুধু সার, কিন্তু একটা ওদিক জায়গা না হওয়ার
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, আপনার পড়াশোনা কতদূর?
ডিগ্রি পাস করছি আমি।
গ্রাজুয়েশন করছেন, তো চাকরি বাকরি খুঁজছেন না খোঁজেন নাই আপনি?
হ্যাঁ, না, চাকরি প্রথম যখন চাকরি হলো না, তারপরে আমি ব্যবসা।
আচ্ছা, চাকরি না হওয়ার কারণে কিন্তু ব্যবসায় ঢুকছেন।
হ্যাঁ,
তো আপনার কি মনে হয়, চাকরি করলে ভালো থাকতেন না ব্যবসা করে ভালো আছেন?
না, আমরা আল্লাহর রহমতে চাকরি থেকে ব্যবসা কোনো কোনো আল্লাহর রহমতে ভালো আছে।
ভালো আছেন না?
হ্যাঁ
তাহলে এই জায়গাটায় আসলে ছেলেমেয়েরা যারা চাকরি পায় না তারা হতাশ, তাদেরকে কিছু বার্তা দিবেন আপনি?
হ্যাঁ, যারা চাকরি হয় তাদের এরকম ব্যবসা বাণিজ্য করা ভালো, কারণ কারো হয়তো গরুর খামার করা ভালো, মাছ চাষ, এগুলো আর অনেক কিছু আছে।
হুম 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 হুম।
আপনার এই যে গরুটা, এটা ক লিটার দুধ দেয়?
এটা প্রথম অবস্থা, যখন প্রথম বিয়ানোর পর দুধ হয় 10 লিটার।
এটা কি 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 খাবার দেন, কখন কখন?
এটা আমার খাবার দেয় দুবেলা।
আচ্ছা,
সকালবেলা আমরা দিই হলো গুঁড়া দিই, ধানের গুঁড়া, তার মনে করেন ওই গম ভুট্টা আমরা ডলে নিয়ে আসি।
হ্যাঁ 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 হ্যাঁ,
গমটা খাবার দেয় হলো সকালে দেয় 2 কেজি, বিকালে 2 কেজি।
গম
গম আর ভুট্টা মিক্সার করে দিই।
মিক্সার করা, হ্যাঁ, 2 কেজি সকালে 2 কেজি নাকি সকালে 2 কেজি, বিকালবেলা 2 কেজি, 4 কেজি।
তারপরে মনে করেন খোল বিকালে, হ্যাঁ 4 কেজি খাবার।
আচ্ছা, এই 4 কেজি খাবার দাম কত পড়ে আপনার?
4 কেজি খাবার পড়ছে হলো 200 টাকা পড়ছে।
200 টাকা পড়ছে। আর কি খাওয়ান?
আর আমাদের আছে খোল খাওয়ায়, আর আমাদের চাতালে খুদ আছে, খুদ খাওয়ায়, খুদের ভাত খাওয়ায়।
আচ্ছা, খুদের ভাত খাওয়ান না খুদ খাওয়ান? আপনি আর ভাত খাওয়াবেন না।
হ্যাঁ, চাতালা আছে তো ওইগুলা খাওয়াচ্ছে।
না না, ভাত কিন্তু আসলে মানুষের খাবার।
হ্যাঁ, ওরা কোনো ডাক্তার বলেছে যে খুদ না খাওয়াই ভালো। আমরা চাতালের খুদ বাড়াই তো ওগুলো আমাদের খাওয়াই। গ্রামের মানুষ যেরকম সিস্টেমে খাওয়া ওইরকম সিস্টেমে আমরা খাওয়াই।
না না, আপনার যেহেতু এখান থেকে আপনার একটা বাণিজ্যিক সম্ভাবনা আছে এবং আপনার এই খামারটা একসময় অনেক বড় হওয়ার সম্ভাবনা আছে এবং আপনার স্বপ্ন দেখানো তাই বিধায় আপনি আর ভাত খাওয়াবেন না।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা আপনার পেলাম 200 টাকা দানাদার খাবারে।
না
আচ্ছা, আর কি খরচ হয় পিছনে? ঘাস
এর ঘাস খরচ আছে, খড় খরচ আছে।
তো কত টাকা হবে আর কত টাকা খায়?
ওই ঘাস আর খড় মিলে 100 টাকা যায়, 300 টাকা।
100 টাকা, তার মানে 300 টাকা। 300 টাকার মধ্যে হয়তো।
হ্যাঁ, 300 টাকার মধ্যে।
আচ্ছা, আর দুধ দেয়?
দুধ মনে যদি 8 লিটার হলে এখন প্রথম যখন 10 হতো তখন দুধের দাম আমাদেরকে কমে দিকে 50 টাকা লিটার, সেই হিসাবে 500 টাকা,
হুম হুম 500 টাকা আসতো। আর খরচগুলো 300 টাকা, থাকলে কত?
300 টাকা, 200 টাকা।
200 টাকা। কিন্তু এখন তো দুধ 8 কেজি দিচ্ছে, তাহলে কি খাবারটা একটু কমে দেননি?
খাবার কমে আসবে, যত দুধ কমে দেবে তত খাবার কমে আসবে তখন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে আপনি চার ইয়া খাবার দিচ্ছেন, 4 কেজি খাবার দিচ্ছেন, 4 কেজি খাবারে থাকে আপনার 800 গ্রাম প্রোটিন। আর কাঁচা ঘাস কত কেজির মতো হয়?
কাঁচা ঘাস মনে করেন হলো ওই পরে এলে 7 কেজি 8 কেজি পরে খাবার।
আচ্ছা, তাহলে 7 দুগুণে 14, ওদিকে 200 গ্রাম, এ হলো 8 2 10, 1000 গ্রাম আপনার প্রোটিন দেন আপনি। আর গরুটার ওজন কত?
ওটা মনে করেন 200 থেকে 200 কেজি হবে,
তো 200 কেজি। তাহলে 200 কেজি, আপনার 200 কেজির জন্য 200 গ্রাম প্রোটিন লাগবে। আর 8 কেজি দুধের জন্য লাগবে হলো আপনার, বা 10 কেজি দুধের জন্য লাগবে, প্রতি লিটার দুধের জন্য দরকার আপনার 100 গ্রাম প্রোটিন। আর 1 কেজি দানাদার খাবারে থাকে 200 গ্রাম প্রোটিন। তাহলে এইটা যদি 10 কেজি দুধ দেয়, আর আপনার দেন 4 কেজি খাবার দেন, তাহলে 4 কেজিতে আপনার 800 গ্রাম প্রোটিন হলো। আর ওর ওজন যদি 200 কেজি হয় তাহলে আরো 200 গ্রাম, তাহলে 1200 গ্রাম। তাহলে 800 গেল, বা 1200 থেকে আর থাকলে হলো 400। আর ঘাস খাওয়ান আপনি কত কেজিতে বললেন যেন?
ও 7-8 কেজি।
8, 8 দুগুণে 16, 200। প্রায় না, খাবার মোটামুটি ঠিকই আছে, তবে একটু শর্ট হচ্ছে, আর একটু খাবার দিতে হবে। বলছিলাম আসলে, তাহলে আমরা হিসাব নিকাশ করে দেখলাম একটা গাভী থেকে 200 টাকা আসতেছে যখন আপনার দুধ দেয় 10 লিটার, আর যখন 8 লিটার দুধ দেয়
হ্যাঁ হ্যাঁ, অনেক কমে আসে,
খাবারও কমে আসে।
খাবার কমে যায়। তখন
তাহলে এরকম কয়টা গাভী আছে আপনার?
গাড়ি মোটা 10টা এখন
আচ্ছা, আপনার এই যে দুধ, এখান থেকে যে দুধগুলো হয় এগুলো তো বিক্রি করে না, বিক্রি করে এই খামারে খরচ কি চলে?
বিক্রি করে গেলে খামার খরচ চলে না, সমস্যা।
সমস্যা হয় না? আপনার পকেট থেকে খামারের টাকা দিতে হয়?
ওর থেকে কিছু দিতে হয়, কারণ হচ্ছে গাভী হলো 10টা, আর সার এবং এক মিলে ওগুলো আছে হলো 17টা, এর আগে ছিল 30টা, 30 3টা বিক্রি করেছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে 10টা গাভীর দুধ দিয়ে তো 10টা গরু এবং এতগুলো বাচ্চা হয় সম্ভব নয়।
একটু সমস্যা
তাহলে বাসা থেকে কিছু টাকা ঢোকে, সেটা ঢোকে, সেটা কিন্তু হলো ইনভেস্ট থাকে ওখানে।
দিতে হয়। আচ্ছা, হ্যাঁ, ওটা হুম হুম
সারগুলো বড় হচ্ছে, যদি বছরে 2 টাকা সার বিক্রি করলে তো 5 লক্ষ টাকা
5 লক্ষ টাকা। তাহলে যদি আপনার যেহেতু এখন কেবল খামারের বয়স 3 বছর, আর 1 বছর বা 2 বছর পর কিন্তু আপনার খামারটা লাভের দিকে যাবে।
আরো লাভের দিকে যাবে।
আর আপনার বাচ্চাগুলো কিন্তু অতটা উন্নত মানের নয়। আপনি যদি সেভাবে বীজগুলো একটু দেন, আর আমার মনে হয় আপনি এই খামার থেকে লাভ করবেন। তবে এখন আজকে যদি আমি হিসাব করি তাহলে বছরে কেমন আসে?
এর আগে বছরে এখন আমার তো এখন টাকা এখনো ঢোকেনি, টাকা ঢোকেনি এখনো, শুধু গরু বৃদ্ধি হয়েছে, মানে ওটা এক টাকা।
হিসাব করার মতো আসেনি। হ্যাঁ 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 হ্যাঁ। তবে না, এখানে আপনার যে 8 লাখ টাকা ঢুকালেন, প্রথমে কত টাকা ঢুকাইছিলেন?
প্রথম ঢুকাইছে আমার হলো 5,80,000, তারপরে ফির দুটা গাভী ফির আবার কিনছি, ও দুটা কিনছিল হলো 3 লক্ষ,
5,80,000। আচ্ছা, ওই দুটোর দাম কত ছিল? 3 লক্ষ। তাহলে 5 3 8 লক্ষ, 8,80,000 টাকা আপনার ইনভেস্ট।
8,80,000 টাকা নিয়েছি,
আর এখন গরুগুলো বিক্রি করলে প্রায় 30 লক্ষ।
তো 30 লক্ষ টাকা হবে।
আচ্ছা, এখানে আরো কিছু ব্যাপার আছে, সেটা হচ্ছে যে আপনার যে বললেন যে দুধ দিয়ে আপনার সব চলে না, তার মানে আরো কিছু আপনার ইনভেস্ট আছে এখানে।
ইনভেস্ট মানে আমার চাতালের গুঁড়া আছে, গুঁড়া খুদ এবং বাড়ির হলো জমির আবাদের খড় আছে, এগুলা ঢোকান পরে খামারে।
হুম হুম হুম।
না, খামারে লাভ আছে, লাভ তো আমার লাভটা আমি বের করে না নিয়ে আমি খামারে রাখছি।
তাহলে হুম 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 হুম
এখন হয়তো গরু আমার নিয়ত ছিল যে 30টা গরু হওয়ার পর আমি হলো খামার থেকে তখন গরু বিক্রি করবো, তখন টাকা এক করবো, লাভ করবো বেশি, তখন লাভটা বের করে নেবো আমি।
হুম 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 হুম। তার মানে
সেই মতো আমার 30টা গরু হয়ে গেছে, মোটামুটি বিক্রি করেছি। এদিকে 3টা বিক্রি করলাম, 3টা ছোটো ছোটো বাচ্চা বিক্রি করেছি, 3টা বিক্রি করেছি 1.5 লক্ষ টাকা ছোটোগুলা।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এর আগে আমার খামারের যে হলো সার কুরবানি করেছি, ওটার ওজন আসছে প্রায় 9 মণ 2 কেজি, যার দাম 2.5 লক্ষ টাকা। তাহলে 4 লক্ষ টাকা আমরা বের করে নিছি।
হুম হুম হুম
এখন দেখা যাবে যে আর এক মাস পর পরতে ওই 2 মাস পর আরও দুটা সার আছে, ওই দুটা বিক্রি করবো, ওই দুটা দেখা 4 লক্ষ টাকা হবে।
হুম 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 হুম।
আচ্ছা, দেখা যাবে মাসে মাসে টাকা আসতে থাকবে এখন।
এখন আসতে থাকবে।
হ্যাঁ,
মানে পরিশ্রম যেটা মূল যে ভিত্তিটা দাঁড় করানোর, যে খামার একটা দাঁড় করানোর যে সেটা করে ফেলছে।
সেটা করে নিছি।
এখন এখান থেকে যা মুনাফা আসবে সেটা।
আল্লাহ দিলে এখন খালি শুধু এখন এখান থেকে তুলে নিয়ে আসবে। এখন
তাহলে হতাশ ছেলেদেরকে আপনি কি বলবেন?
হতাশাতে আমাদের কথা যে প্রথমে আপনারা করেন, করে তারপর আস্তে আস্তে প্রতিষ্ঠিত হওয়া লাগবে। আপনারা যে মনে করেন যে হয়তো 5টা করে কিনলাম, 5টা করে কিনে আমি লাভ করবো, তা না, আপনার সময় লাগবে, হয়তো 2-3 বছর সময় দেওয়া লাগবে।
হুম হুম হুম।
2-3 বছর পর থেকে আপনি লাভ পাবেন।
আমার যে ক্যাশ কম থাকে তাহলে শুরুটা করবো কিভাবে?
ক্যাশ কম থাকলে তাহলে ছোটো করে কিনে রাখবে তখন প্রথম অবস্থায়, ছোটো করে থেকে আস্তে আস্তে বড় করে লাগবে।
আচ্ছা, হুম,
আমার এখন বর্তমান 10 বিঘা জমির যে টাকা তার চেয়ে বেশি আসবে।
বেশি আসবে।
হ্যাঁ,
তার মানে এখানে বোঝা যায় যে যার জমি নেই তার হতাশ হওয়ার কিছু নাই, কারণ আমার যা আছে, হ্যাঁ, আমার যা আছে যে সম্পদ আছে সেটা নিয়ে আমি আমার টিকে থাকার জন্য যুদ্ধটা আমাকে করতে হবে।
না, কিছু না, হতাশা কিছু নেই, কিন্তু পরিশ্রম করা লাগবে, লাগবে। তবে আর যা আছে ওটা নিয়ে শুরু করা লাগবে। শুরু করলে 3 বছর সময় লাগবে, 3 বছর পর থেকে আপনি ফল পেতে থাকবেন।
আর আপনার প্রতি আমার একটা অনুরোধ, সেটা হলো আপনার এলাকায় যদি কোনো বেকার যুব থাকে যার বয়স 18 থেকে 35, যুব উন্নয়নে পাঠিয়ে দিবেন। আমরা ওখানে প্রশিক্ষণ দিই, অনেক বিষয়ের উপর প্রশিক্ষণ দিয়ে থাকি। আমরা গরু পালন, মুরগি পালন, ছাগল পালন, হাঁস মুরগি পালন, হ্যাঁ, আপনার সেলাই প্রশিক্ষণ, কম্পিউটার, এই আপনার ঘর বাড়ি ওয়ারিং করা শেখাই আমরা, ফ্রিজ, তারপরে আপনার এসি এগুলো মেরামত করা শেখাই, মোবাইল মেরামত করা শেখাই। এগুলো করেও কিন্তু অনেক ছেলে আত্মকর্মী হতে পারে, তারা জীবনটা চালায় নিতে পারে।
না, আমাদের এদিক থেকে অনেক ছেলেরাই প্রশিক্ষণ দিয়ে আসছে, কেউ হয়তো গরু ডাক্তারি করছে, কেউ হলো কম্পিউটার ঠিক চালাচ্ছে, কেউ মোবাইল ঠিক করছে চানপাড়া বাজারে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। তো আপনি আমাকে সময় দিলেন, আমি যুবকতার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি আপনার প্রতি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।